নমস্কার। স্বরচিত আধুনিক গান আবৃত্তি Kumud Chakraborty. ধূসর আকাশে তারাদের মাঝে এখনো চাঁদ জেগে আছে। জ্যোৎস্না কথা বলে মাধবীর সাথে, সাধ হয় কথা বলি তোমার সাথে। ঝাঁকে ঝাঁকে তারাদের মাঝে খুঁজি, দেখিনে সুখ তারা পাইনে খুঁজি। এখনো রাত জেগে ঘুম নেই চোখে, তুমি কি ঘুমিয়ে আছো এ মায়াবী রাতে? নিশি ভোর হয় রোজ তোমাকে ভেবে, জানি না রাত জাগা শেষ হবে কবে। এ চাঁদ জ্যোৎস্না রাত আসে ফিরে, শুধু তুমি ফিরো না, থাকো না সাথে। নমস্কার।